জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ অনিশ্চিত সন্দ্বীপের শিক্ষার্থীদের। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে নৌ চলাচল বন্ধ থাকায় অনেকটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপ। এই পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কলেজে স্নাতকের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে দ্বীপটির শিক্ষার্থীদের। আজ শনিবার বেলা এগারোটা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সন্দ্বীপ থেকে কয়েকশো শিক্ষার্থী এবার চট্টগ্রাম নগরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিভিন্ন স্নাতক পাঠদানকারী কলেজে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন। গত পরশু বৃহস্পতিবার দুপুরে সন্দ্বীপের গুপ্তছড়া ঘাট এলাকা থেকে একটি কাঠের নৌযানে চল্লিশ জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের উদ্দেশ্যে চট্টগ্রাম নগরে যাওয়ার চেষ্টা করেন। তাদের সঙ্গে বিদেশগামী যাত্রী সহ আরও দশজন ছিলেন। তবে দেড় ঘন্টা সাগরে ভাসলেও প্রবল স্রোত আর উত্তাল ঢেউয়ের মুখে তাদের ফিরে সন্দ্বীপে যেতে হয়েছে। সন্দ্বীপের নৌঘাট পরিচালনার সঙ্গে যুক্ত ব্যক্তিরা জানিয়েছেন, বাতাসের তীব্রতা কিছুটা কমলেও নৌ চলাচলের মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। আজ সকাল থেকে নৌ চলাচল শুরু করা যায় কিনা তা নিয়ে চেষ্টা চলছে। সুমন মিরাজি নামের এক শিক্ষার্থী বলেন, এই দুর্যোগময় পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত পরীক্ষা পেছানো। গতকাল কাঠের নৌকায় চট্টগ্রাম শহরে যাওয়ার চেষ্টা করা শিক্ষার্থীদের একজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, পরিবারের অমতে তিনি এমন দুর্যোগেও চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করেন। দেড় ঘন্টা ধরে সাগরের উত্তাল ঢেউয়ের কবলে পড়তে হয়েছে যাত্রীদের। এখন বারবার তার মনে হচ্ছিল ভর্তি পরীক্ষায় অংশ নিতে গিয়ে জীবন হারাতে যাচ্ছেন তিনি। ওই শিক্ষার্থী বলেন, আজ শনিবারও সাগর শান্ত হওয়ার সম্ভাবনা কম। এখন আমাদের ভাবতে হবে আমরা কি উচ্চশিক্ষা নেব নাকি জীবন নিরাপদ রাখব। আবহাওয়া অধিদপ্তরের উপপরিচালক আব্দুর রহমান খান বলেন, আজ আবহাওয়ার পরিস্থিতি উন্নতির সম্ভাবনা কম। আগামীকাল রোববার আবহাওয়ার উন্নতি হতে পারে। জানতে চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক এনামুল করিম বলেন, আজ বেলা এগারোটায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে আবহাওয়া পরিস্থিতির উন্নতি হবে বলে মনে করছেন তারা। তিনি আরও বলেন, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছি, দেখা যাক কি করতে পারি।